আওয়ামী লীগ দিয়েছে একশো চৌচল্লিশ ধারা, প্রশাসন দিয়েছে একশো চৌচল্লিশ ধারা, অর্থাৎ দুশো অষ্টআশি ধারা ভঙ্গ করে আমার প্রাণপ্রিয় নেতা সাবেক পার্লামেন্ট মেম্বার আলহাজ আব্দুল গফুর মিয়া প্রোগ্রাম করেছে।
Bortoman TV,
উনিশ তারিখ প্রশাসনকে অবহিত করেছি, টিএনও সাহেবকে অবহিত করেছি লিখিত মাধ্যমে। আমরা আমাদের কর্মসূচি দিয়েছি। পরবর্তীতে নজির আহমদ ভূঁইয়া, নাঙ্গলকোট থানায় নজির আহমদ ভূঁইয়া উনি কর্মসূচি ঘোষণা করেছে প্রতিহিংসামূলক। কেন যে কর্মসূচি ঘোষণা করেছে আমরা জানি না। আমরা তাও প্রশাসনকে অবহিত করেছি, প্রশাসনকে এটাও অবহিত করেছি। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আওয়ামী লীগ দিয়েছে একশো চৌচল্লিশ ধারা, প্রশাসন দিয়েছে একশো চৌচল্লিশ ধারা, অর্থাৎ দুশো অষ্টআশি ধারা ভঙ্গ করে আমার প্রাণপ্রিয় নেতা সাবেক পার্লামেন্ট মেম্বার আলহাজ আব্দুল গফুর মিয়া প্রোগ্রাম করেছে। আমিও নজর ভূঁইয়াকে অবহিত করেছি যে আপনি প্রোগ্রাম দিয়েন না, আমরা আমরা আপনার এলাকাতে যাব, প্রোগ্রাম করব, আপনার এখানে আমরা গেলে আপনি আমাদেরকে আপ্যায়ন করবেন, যেহেতু আমরা মেহমান। উনি আমার কথা রাখেন নাই, উনি পুনরায় আবার প্রোগ্রাম দিয়েছে। ইনশাআল্লাহ আমরা প্রশাসনকে জানিয়ে দিয়েছি আমাদের প্রোগ্রাম শতভাগ শতভাগ সফল হবে এবং এই প্রোগ্রামে পঞ্চাশ হাজার লোকের সমাগম হবে।
Bortoman T V, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।